ধনেপাতা ডিমের ওমলেট আজকে ভুনা করলাম। আর এই রেসিপিটি ভাত, পোলাও বা রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। প্রথমে এখানে নিয়েছি তিনটি ডিম। ডিম থেকে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। ডিম থেকে কুসুমটা আলাদা করে নেওয়ার পর আমি খুব ফ্রেশ ধনেপাতা নিয়েছি। এখন কিন্তু বাজারে ফ্রেশ ধনে পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায়। তো ধনে পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটু কুচি করে কেটে নিতে হবে। ধনে পাতাটা সম্পূর্ণ কুচি করে নেওয়ার পর এখান থেকে আমি কিছু ধনে পাতা, ডিমের যে সাদা অংশটা রেখেছিলাম ওই সাদা অংশে ধনে পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি রেগুলার রান্নার তেল। আর ডিমের যে কুসুমটা ছিল ওই কুসুমটা ভালো করে ফেটিয়ে তারপরে প্যানে দিয়ে দিচ্ছি। অপেক্ষা করছি যতক্ষণ না পর্যন্ত কুসুমটা ভালো করে ভাজা হয়। একটা পর্যায়ে যখন এরকম ভাজা হয়ে যাবে তখন ডিমের কুসুমটাকে ভাজ করে নেব। ডিমের কুসুমটা যখন ভাজ করে নেওয়া হয়ে যাবে ওই পর্যায়ে যে সাদা অংশটা ছিল ডিমের ওই সাদা অংশটা এখানে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর যখন ডিমটা হয়ে যাবে সম্পূর্ণ ভাজা, ওই পর্যায়ে আবারও ডিমটাকে ভাজ করে নেব। ডিমটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পর ডিমটাকে আমি একটা সাইজ করে কেটে নেব। এখন যেহেতু ধনেপাতার সিজন, তাই ধনেপাতা দিয়ে যাই রান্না করি না কেন খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো উল্টে পাল্টে ডিমটা ভেজে নিয়েছি আর সাইজ মতো কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। ডিমটা যখন সম্পূর্ণ কাটা হয়ে যাবে তখন প্যান থেকে তুলে নেব। আর প্যান থেকে তুলে নেওয়ার পর প্যানে আরও একটু তেল দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এখানে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়া, আদা রসুন বাটা দিয়েছি। দিয়ে এখানে অ্যাড করব পানি। পানিটা দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। একটা পর্যায়ে যখন এরকম তেলটা ভেসে আসবে কষানোর পর, ওই পর্যায়ে এখানে অ্যাড করব আবারও পানি। এরই মধ্যে কিন্তু আমি স্বাদ মতো লবণ অ্যাড করেছি।
পানিটা যখন বলক উঠে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ডিম আর দিয়ে দিচ্ছি টমেটো কাটা। টমেটো কাটার বিচিগুলো ফেলে দিয়েছি। উল্টিয়ে পাল্টে ডিমটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। একটা পর্যায়ে যখন এরকম ভালো করে রান্না হয়ে যাবে ওই পর্যায়ে এখানে আবারও অ্যাড করব ধনে পাতা কুচি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।